হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি যে এত অলস নিজে কল্পনা করেও পারি না। 2 মাস আগে এই ভিডিওগুলো করেছিলাম, কিন্তু ছাড়তে পারিনি। অবশ্য তখন আমি অসুস্থ ছিলাম, মন মানসিকতা ভালো ছিল না, শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিওগুলো আমি ছাড়তে পারিনি। তো এখন অনেকগুলো ভিডিও গ্যালারিতে হয়ে গিয়েছে, জায়গা নেই, তো ভাবলাম যে না, ভিডিওগুলো ছেড়েই দেই। অসুস্থতার কারণে ছুটি নিয়েছিলাম। ছুটি নিলে লাভ কি, বাসায় বসে ঘুমাইতে পারি না, টুকটাক কাজ আমাকে করতেই হয়। সকালবেলা উঠে দেখি বারান্দায় গাছে ফুল ফুটেছে, সেগুলোকে দেখলাম, ভালোই লাগলো। তারপর আমসত্ত্ব দিয়েছিলাম, সেটা রোদে দিয়েছি। এইদিকে আজকে যেহেতু বাসায় আছি আর সকালবেলা গ্যাসও আছে, তো সকালে রান্না করে ফেললাম। গরুর মাংস ফ্রিজ থেকে বের করে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছি। আর আমার বাসায় থাকলে খালি এটা সেটা খাইতে মন চায়, কেন জানি হঠাৎ করে গরুর মাংস খেতে মন চাইছে, এর জন্য রান্না করে ফেললাম। এটা কি আমার সাথে হয় গাইস, নাকি আপনাদেরও হয় যে বাসায় থাকলে ভালো মন্দ খেতে ইচ্ছে করে? তো যাই হোক, রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে বের হয়ে গেছি, একটু মার্কেটে যাব। যেহেতু আমার নিউবর্ন বেবি হবে সামনে, তো এর জন্য হচ্ছে আমি টুকটাক কিছু কেনাকাটা করতে যাব। তো আজকে মার্কেটে যেয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ রাস্তায় জ্যাম ছিল না আর ওয়েদারটা অনেক ভালো ছিল। তো ছেলেকে বলতেছি তুমি আগে আগে যাও, কারণ তুমি আমার ভরসা। যাই হোক, ছেলেটা মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ওকে নিয়ে এখন মার্কেটে গেলে আমার কোনো টেনশন হয় না, কারণ আমার জিনিসপত্র ক্যারি করতে পারে, আমাকে টেক কেয়ার করতে পারে। কোন জিনিসটা নিব, কি কালার নিব সেটাও ও চুজ করে দিতে পারে। এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো এই যে বাবুর জন্য কয়েকটা নিমা নিয়ে নিলাম। আর এখানে এসে দেখি গাইস, যা দেখি তাই ভালো লাগে। বাচ্চাদের জিনিস দেখে আমার এত এত ভালো লাগে, মনে হয় যে সব কিছু নিয়ে নেই। আসলে আমার তো আর ওরকম সামর্থ্য নাই যে আমি সব কিছু নিয়ে নেব। তারপরে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু টুকটাক কেনাকাটা করলাম। তো আমার ছেলেই কিন্তু সব কালারগুলো চুজ করে দিয়েছে, আর ওই কিন্তু আমার ভিডিওগুলো করে দিচ্ছে। তো এই যে বাবুর জিনিসগুলো সব প্যাকিং করা হচ্ছে, অল্প অল্প জিনিস নিচ্ছি, কারণ এরপরে বাবুর আরও জিনিস কেনা হবে। যেহেতু বাবু হওয়ার আগে নাকি এগুলো কিনতে হয় না, মুরব্বীদের কথা। তারপর আমি আসছি কেনাকাটা করার জন্য। আমি আরও টুকটাক কিছু ঘরের জন্য কেনাকাটা করেছি, সেগুলো আর দেখাইতে পারি নাই, কারণ হাত ভর্তি ব্যাগ, এত কিছু আমি পারি নাই, যেহেতু আমি অসুস্থ। তো যাই হোক, ছেলেকে যেহেতু মার্কেটে নিয়ে আসছি, এত খাটাখাটনি করাইছি, ওকে তো কিছু খাওয়াইতে হবে। তো এসে এখানে এই কম্বোটা নিয়ে নিলাম। আর এই সবগুলো খাবারই আমার ছেলের অনেক পছন্দ। দুইজন মিলে কিন্তু খাওয়া শুরু করেছি, আর এদিক সেদিক তাকাচ্ছি, কারণ মানুষ ঝগড়া করতেছে। লুসনি বিক্রি করে সেই মহিলা আরেক কাস্টমারের সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, সেটা ঘুরে ঘুরে দেখলাম যে কি হয়েছে। তো এদিকে আমার ছেলের কোল্ড কফিটা চলে আসছে। গাইস, ও যেখানে যাবে সেখানেই হচ্ছে ওর কোল্ড কফি লাগবেই। তো কিছু করার নাই, ওকে কোল্ড কফি দিলাম, যত ঠান্ডাই হোক ওর খেতেই হবে। যাই হোক, বাসায় চলে আসছিলাম। আর পরের দিন সকালবেলা আমি ব্যাগ গুছিয়ে নিচ্ছি, কারণ দুই একদিন পরে আমার সিজার হবে। যেহেতু আমার এটা সেকেন্ড বেবি, তো ডেটের আগে নাকি সিজার করতে হয়। তো যা ডাক্তার আমাকে ডেট দিয়ে দিয়েছে, সেই ডেট মতন যেয়ে ভর্তি হবো। তো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিলাম। যাই হোক, ব্যাগ গুছানো শেষ। পরের দিন হচ্ছে আমি অফিসে আসছি, আর হুট করে ম্যাডাম আমাকে বলছে যে আমার সিজার করতে হবে।
আমার সিজারের ডেট ছিল 15 তারিখ, কিন্তু ম্যাডাম আমাকে 14 তারিখে আর্জেন্ট সিজার করতে বলছে। যাই হোক, এই যে ভর্তি হতে চলে আসছি, আর আমি এই ম্যাডামের আন্ডারে ছিলাম, তো উনি হচ্ছে আমার সিজার করবে। আর আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে দিছি ব্যাগ আনার জন্য, আর আমি এখানে ভর্তি হয়ে গেছি। যাই হোক, সিজার করা কিন্তু হয়ে গেছে। আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আমি একজন কন্যা সন্তানের মা হয়ে গিয়েছি। তো রিকভারি রুম থেকে বের করে বাবুকে আমার কাছে প্রথম দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।